আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন আর কি?
আমরা এখানে দাঁড়িয়ে আছি একটু একটু দরকারে।
মানে কি দরকার? মানে আপনারা কি এখানে এত রাত্রে তো ভালো মেয়েরা দাঁড়িয়ে থাকেন আর কি রাস্তায়,
তা থাকে না।
মানে ফ্রি ভাবে বলতে পারেন, মানে আপনারা কি কোনো কাস্টমারের খোঁজে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আমরা যেটা মিন করেছি প্রিয় দর্শক, তাহলে তাই। তো আপনার কি মানে এই পথে কেন কিভাবে আসলেন আর কি?
এই পথে আসছি। আগে গ্রামে ছিলাম, পরে চাকরির জন্য ঢাকা শহরে আসছি।
আচ্ছা, হুম,
আসার পর একটা ভাইয়াকে মানে বিশ্বাস করলাম যে ভাইয়া আমার একটা চাকরি লাগে। এখন জীবন মরণ সব আল্লাহর হাতে। এখন আমাদের তো পেট বাঁচাতে হবে, মা বাবাকে গিয়ে করতে।
আচ্ছা,
মা বাবা জানে যে আমার মেয়েরা বুঝি শহরে যা চাকরি করতেছে, মা বাবা তো জানে না যে আমরা সেই ব্যবসা করতেছি।
ও আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনাদের কি কাস্টমার যে পেমেন্টের কথা বলে দরাদরি করে নিয়ে যায়, টাকা কি ফুল দেয়?
না, নিয়ে যায় 2000 টাকা বলে কন্টাকে নিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে যা দেখি একজনের কথা বলে নিয়ে যায় 8-10 জন দিয়ে দেয়। তখন তো আমাদের অনেক কষ্ট হয়, আমরা পারি না, অনেক চিৎকার করি, তবু না পেরে তো বুদ্ধি নেই, কষ্ট করতেই হবে।
আচ্ছা,
কিন্তু সেটা তো আর ওরা বোঝে না।
ও আচ্ছা আচ্ছা, তাও ঠিক টাকা দেয়?
টাকা কেউ দেয়, যারা ভালো, যে পেটের দায়ে ব্যবসা করে তারা টাকা দেয়, আর যারা টাকা দেওয়ার কথা কয় নিয়ে যা কাজ করে চলে যায় তাদেরকে আর ধরা পায় না, তারা টাকা মেরেই চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি হোটেলে যান নাকি বাসায় যান?
এরকম হয়।
বাসায়।
যে যেরকম যে জায়গায় নিয়ে যায় সে যখন সে জায়গায় যায়।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা কি দুজন বান্ধবী?
হ্যাঁ, আমি আগে তারপর।